সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal. আমার আজকের আয়োজন আপনাদের নামের প্রথম অক্ষর ইংরেজি বর্ণমালার 22তম বর্ণ যদি V হয় তাহলে স্বপ্ন পূরণ হবে এবং দৈব প্রাপ্তি ঘটবে 2026 সালে। তো কোন স্বপ্ন পূর্ণ হবে, দৈব আপনাদের কতটা প্রাপ্তি দেবে, সেই সঙ্গে বিশেষ করে আপনাদের চরিত্রে কোন কোন বৈশিষ্ট্য প্রতিফলিত হবে, এমনকি অশুভ কোন দিকগুলোকে আপনাদেরকে এই 2026 সালে বর্জন করতে হবে, সেই সঙ্গে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, তাছাড়া কোন কর্ম কোন ব্যবসা বাণিজ্যে আপনাদের এই 2026 সালে স্বপ্ন পূরণ হবে বা দৈব প্রাপ্তি ঘটবে, সেই সঙ্গে বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহ হবে কি হবে না, সন্তান ভাগ্য কেমন থাকবে, দাম্পত্য সুখ শান্তি কেমন থাকবে, শিক্ষার্থীদের জন্য বছরটি কেমন থাকবে, তাছাড়া প্রেমিক প্রেমিকার জন্য কি অপেক্ষা করবে, সেই সঙ্গে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন হবে কিনা, অশুভ ঘটনা কি ঘটবে, ধার কর্জ ঋণগ্রস্ত করবে কিনা, সেই সঙ্গে দেশ বিদেশ ভ্রমণ হবে কিনা, তাছাড়া 2026 সালের অশুভত্ব দূর করার জন্য V আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকারা কি করবেন, তাছাড়া বিশেষ করে মেষ থেকে মিন পর্যন্ত যে 12টি রাশি 12টি লগ্ন, তাদের জন্য 2026 সালটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বছরের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান V আদ্যক্ষযুক্ত জাতক জাতিকাদের 2026 সালের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামতও জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তাছাড়া এর পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কমেন্ট নিয়ে আমি পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন জ্যোতিষিক ভিডিও নিয়ে। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আমরা আসব যে V আদ্যক্ষযুক্ত জাতক জাতিকাদের আমি পূর্বেই বলেছি স্বপ্ন পূরণের বছর এবং দৈব প্রাপ্তির বছর হবে 2026 সালটিতে। তো বিশেষ করে আপনাদের চরিত্রে কি কি বৈশিষ্ট্য দেখা যাবে, বিশেষ করে আপনাদের মনে সর্বদা থাকবে জীবন যুদ্ধে কিভাবে জয়ী হতে হবে, সেই সঙ্গে বিশেষ করে যুদ্ধ করে মাথা তুলে দাঁড়াতে হবে সে মানসিকতা তো থাকবেই, সেই সঙ্গে জীবনের যে অভিজ্ঞতা, বিশেষ করে জরা ব্যাধি দুঃখ দৈন্যের মধ্য দিয়ে যে পরিণতি বা যে অভিজ্ঞতা আপনারা অর্জন করেছিলেন তার পরিপূর্ণ আকার ধারণ করবে বা পরিপূর্ণ বিশেষ করে সেই প্রাপ্তি দেবে বা দৈবের মাধ্যমে প্রাপ্তি ঘটবে এই 2026 সালটিতে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের অনুভূতিরও বহুল প্রকাশ ঘটবে, অসহিষ্ণুতা থেকে আপনাদের বের করে আনবে, সেই সঙ্গে সংযত করবে, এমনকি জীবনের যে শান্তি, সুখ, সমৃদ্ধির দিকে নিয়ে যাবে, যার ফলে উন্নতির অগ্রযাত্রা 2026 সালে নিশ্চিত অব্যাহত থাকবে, যা আপনাদের স্বপ্ন পূরণের হাতিয়ার হবে। অবশ্য মাঝে মধ্যে আপনাদের স্বার্থপরায়ণ হতে দেখা যাবে, প্রতিহিংসাপরায়ণ হতে হবে। সেই সঙ্গে বিশেষ করে কাজের বেলায় কাজই আর কাজ পুরালে পাজি, এরকম একটা ভাব প্রকাশিত হবে। তথাপিও শান্ত নম্র স্বভাবের বা মৌনভাবের লক্ষণও কিন্তু দেখা যাবে। ভেঙে চুরে অবশ্য নতুন কিছু সৃষ্টি করার মানসিকতাও জাগ্রত হবে। সেই সঙ্গে বিশেষ করে দৈবানুভূতি থাকবে, প্রেম ভালোবাসা বিশেষ করে অনেকাংশে বেশি থাকবে। এমনকি উপকারীর উপকার কিভাবে স্বীকার করতে হয় সেটিও কিন্তু আপনাদের ধর্ম বলে বা বাণী বলে গৃহীত হবে। সেই সঙ্গে কর্মপাগল তো থাকবেন, আমি যেটি বললাম যে পান থেকে চুন খসলেই যেন আপনারা আর সহ্য করবেন না। সেই সঙ্গে কোনো কাজে গাফিলতি বা অবহেলা করার মানসিকতা তো জাগবেই না, সব সময় যেন একটা উত্তেজনার মধ্য দিয়ে এই 2026 সালটি কাটাতে হবে। সেই সঙ্গে বিশেষ করে পিছু হটার মানসিকতা মোটেই নেই, এমনকি সহজে কাউকে পরাজয় হতে দেখলেও কিন্তু আপনাদের বিশেষ করে মনের ভিতর একটা অগ্নি স্ফুলিঙ্গের ন্যায় জ্বলে উঠবে। সেই সঙ্গে প্রতিশোধ পরায়ণতাও কিন্তু জাগ্রত হতে পারে, যা মনের মধ্যে সর্বদা পুষে থাকতে পারে। তো প্রতিশোধ কখনোই কিন্তু শুভ কিছু নিয়ে আসে না, সেটি দৈব প্রাপ্তি বলা যাবে না বা সেটি থেকে স্বপ্ন পূরণ হবে না। বিশেষ করে ক্ষমা পরম ধর্ম, সেটি মাথায় রাখতে হবে। সেই সঙ্গে নিজেকে সর্বদা ব্যাপৃত করার চেষ্টা করতে হবে, লোকনিন্দা থেকে বেরিয়ে আসতে হবে, আত্মমর্যাদার দিকে নজর রাখতে হবে। সেই সঙ্গে যদিও উচ্চাকাঙ্ক্ষা থাকবে, প্রভুত্ব প্রিয়তা থাকবে, ভৌতিক ব্যাপারে আগ্রহ থাকবে, এমনকি ধ্বংসস্তূপ থেকে নিজেকে মহান করে তোলা বা নিজেকে জাগ্রত করার এক বিশেষ মনোভাব থাকবে এই 2026 সালটিতে। তাই তো ভি আধ্যক্ষযুক্ত জাতক জাতিকাদের 2026 সালের স্বাস্থ্যগত ব্যাপারে বিশেষ করে উচ্চ নিম্ন রক্তচাপ, রক্তদুষ্ট পীড়া, অশ্ব, ফিস্টুলা, ভগন্দর, টিউমার, এমনকি বিশেষ করে ছোটোখাটো অস্ত্রোপচার, ছোটোখাটো দুর্ঘটনা, সেই সঙ্গে বিশেষ করে সিজনাল রোগ ব্যাধির প্রকোপে আপনাদের কষ্ট ভোগ করাতে পারে। তাছাড়া কর্মের ক্ষেত্রে বিশেষ করে কর্মপ্রত্যাশীরা যেমন কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, এমনকি বিশেষ করে কর্মব্যাপক দেশে দুর্ভ্রমণ হবে, বসের মন জোগানো সহজ হবে, ব্যবসা বাণিজ্যের পরিকল্পনাও বাস্তবায়ন হবে। সেই সঙ্গে অচল ব্যবসা সচল করবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, তবেই তো স্বপ্নপূরণ বা দৈব প্রাপ্তি ঘটবে। এমনকি আটকে থাকা কাজ সচল হবে, পাওনা টাকা আদায় হবে, দূর থেকে শুভ সংবাদ আসবে, বৈদেশিক সূত্রেও শুভত্ব আসবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মিলন ঘটবে, যা বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ীও করতে পারে। তাছাড়া বিশেষ করে যারা রবি শস্যের ব্যবসা বাণিজ্য, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, সেই সঙ্গে বিশেষ করে যারা চিকিৎসা মন্ত্রণালয়, এমনকি শিক্ষা মন্ত্রণালয়, ধর্ম মন্ত্রণালয়ের অধীনে যারা কর্মরত রয়েছেন, সেই সঙ্গে যারা গৃহ গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে যারা কর্মরত রয়েছেন, তাদের জন্য এই বছরটি অধিক সফলতা দেবে। সেই সঙ্গে জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে আপনাদের প্রতিকূলতা, অতীতের প্রতিকূলতা কাটিয়ে আপনাদের দুর্বার গতিতে এগিয়ে নেবে। সেই সঙ্গে অর্থ সঞ্চয়ের মাত্রা অনেকাংশে বাড়বে, যে অর্থ সঞ্চয় দিয়ে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি দীর্ঘদিনের জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, মাতৃমূর্তির মমত্ব প্রকাশিত হবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। যদিও পিতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হবে, পুত্র সন্তান নিয়েও কিছুটা মনোকষ্টের কারণ হতে পারে। তথাপিও বিশেষ করে আপনারা যে মনোকষ্ট বা শোক, দুঃখ, দুর্দশাকে সমান রূপে ভাগ করে নিয়ে আপনাদের এগিয়ে চলার মনোভাবও কিন্তু জাগ্রত হবে, যেটি আপনাদের বিশেষ করে স্বপ্ন পূরণের বছর বা দৈব প্রাপ্তির বছর বলে গণ্য হবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের রাগ, জেদ, ক্রোধ, অহংকার অনেকাংশে কমিয়ে দেবে, ধৈর্য, সাহস, মনোবল বাড়িয়ে দেবে। সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, জীবনসঙ্গীর সহযোগিতা পাবে, বিবাহযোগ্যদের আকস্মিক বিবাহ কার্য সুসম্পন্ন হবে। এমনকি বিবাহের পর আপনাদের বিশেষ করে কাছে পিঠে প্রচুর ভ্রমণও হবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠবে। সেই সঙ্গে বিশেষ করে সুর সঙ্গীতের প্রতিও মন আকৃষ্ট থাকবে। এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ সফলতার নতুন নতুন মানে দিগন্ত উন্মোচন করবে। সেই সঙ্গে অশুভ ঘটনা বলতে স্বাস্থ্যগত ব্যাপার, এমনকি বুদ্ধিভ্রংশতা বা সঞ্চয়ে বিশেষ করে ভুল পথে বিনিয়োগ করা বা ভুল জায়গায় সঞ্চয় করা, এইগুলো দেখে একটু সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে বিশেষ করে চোর, সিটিংবাজের দৌরাত্ম্য বা শত্রু বিরোধী পক্ষের আক্রমণ, এই সকল দিকে সতর্ক থাকতে হবে। তবেই না প্রকৃত স্বপ্নপূরণ এবং দৈব প্রাপ্তি ঘটবে 2026 সালটিতে। তাই তো ভি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি মেষ রাশি বা মেষ লগ্ন হয়ে থাকে, তাহলে 2026 সালটিতে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে ব্যবসা বাণিজ্যের ঝুঁকি নেওয়া চলবে না, অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, ভুল পথে বিনিয়োগ থেকে দূরে সরে আসতে হবে। সেই সঙ্গে প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা, লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ থেকে দূরে থাকতে হবে। সেই সঙ্গে বিশেষ করে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। শিক্ষার্থীদের লেখাপড়ার প্রতি মন আকৃষ্ট রাখতে হবে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। তাছাড়া বিশেষ করে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করতে হবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে। অবশ্য ভাই বোনের পূর্ণ সহযোগিতা পাবে, সেই সঙ্গে বৈদেশিক সূত্রেও সফলতা পাবে। তো সাড়ে সাতির মধ্যেও কিন্তু প্রথম ধাপের মধ্যেও বিশেষ করে যদিও শোক দুঃখ আসে, তথাপিও শোককে শক্তিতে রূপান্তর করে দুর্বার গতিতে এগিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো V আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি বৃষ রাশি বা বৃষলগ্ন হয়ে থাকে তাহলে 2026 সালটিতে বিবাহযোগ্যরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিতে পারেন। এবছরই কিন্তু বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে বিবাহোত্তর ভাগ্য উন্নতি তো হবেই, জীবনসঙ্গী কর্ম পাবে, দুজনে মিলে উপার্জন করে জীবনের ভিত রচনা করতে সক্ষম হবে। সেই সঙ্গে মনের অভিলাষ পূর্ণতা পাবে, এমনকি বিশেষ করে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, আনন্দ উল্লাসে বছরটি অতিবাহিত হবে, ধন ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাবে, বন্ধুবান্ধব আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে বিশেষ করে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো V আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি মিথুন রাশি বা মিথুন লগ্ন হয়ে থাকে তাহলে 2026 সালটিতে বিশেষ করে ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে বিশেষ করে পুলিশি ঝামেলা বা মামলা মোকদ্দমা এড়াতে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ, রাজনৈতিক মিছিল মিটিং এগুলো থেকে দূরে থাকতে হবে। সেই সঙ্গে বিশেষ করে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। এমনকি ধর্মীয় তীর্থযাত্রায়ও গমন হতে পারে বা গমনের মনোভাব জাগ্রত করতে পারে। পিতামাতার স্বাস্থ্য অবশ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে। তথাপিও বিশেষ করে ধর্ম, আধ্যাত্মিকতা, পরোপকারের প্রতি মন আকৃষ্ট থাকবে। তবে অধিক লৌকিকতা শত্রুতার জন্ম দিতে পারে। সেই সঙ্গে ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করতে হবে, নচেত ভাই বোন কর্তৃক ধন সম্পদ সম্পত্তি আত্মসাৎ হতে পারে, এমনকি পারিবারিকভাবে পৃথক করতে পারে, আপনাদের মন ভেঙে চুরে চুরমার করে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো V আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি কর্কট রাশি বা কর্কট লগ্ন হয়ে থাকে তাহলে 2026 সালটিতে বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, ভাগ্যের নির্মম পরিহাস দূর হবে। সেই সঙ্গে নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। নৌভ্রমণ, আকাশ ভ্রমণের জন্য বছরটি রেকর্ডীয় বছর হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, ভুল পথ থেকে শুধরে সঠিক পথে আনয়ন করবে। সেই সঙ্গে বিশেষ করে দৈবানুভূতি জাগ্রত হবে প্রকৃতপক্ষে, সেই সঙ্গে দৈব প্রাপ্তিও কিন্তু আপনাদের উপর বর্ষিত হবে। তাছাড়া বিশেষ করে আপনাদের যে স্বপ্ন ছিল, বিশেষ করে কর্মপ্রাপ্তি, ব্যবসা বাণিজ্য সফলতা, সেই সঙ্গে সন্তান প্রাপ্তি, এমনকি সন্তানের সফলতা, পিতামাতা, আত্মীয় পরিজন সকলকে নিয়ে একটা সফল বছর অতিবাহিত করার যে স্বপ্ন, এই স্বপ্ন প্রকৃতপক্ষে পূর্ণ করবে। তাই তো বছরটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। এই বছরে যদি আপনারা ন্যূনতম একটি বৃক্ষ রোপণ করে রাখেন, তাহলে দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়াও দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো V আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি সিংহ রাশি বা সিংহলগ্ন হয়ে থাকে, 2026 সালটিতে বিশেষ করে আপনাদের জন্য কর্মপ্রত্যাশীরা তো কর্ম পাবেই, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, এমনকি বিশেষ করে বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করবে, বসের মন জোগানো সহজ হবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, বহু গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে, ব্যবসায়িক পরিকল্পনা বাস্তবায়ন হবে, ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের অলসতা কমবে, শিক্ষার্থীদের জীবন ধন্য করবে, এমনকি শিক্ষার্থীদের উচ্চশিক্ষার্থী বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিশেষ করে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারেও জয়ী করবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের পারিপার্শ্বিক অবস্থা ভালো থাকবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, যশস্বী করবে, খ্যাতিমান করে তুলবে। সেই সঙ্গে বিশেষ করে বিবাহযোগ্যদের আকস্মিক বিবাহ কার্য সুসম্পন্ন হবে, বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রাও শুরু হবে। তাছাড়া জীবন সঙ্গী ও কর্ম করবে, দুজনে মিলে উপার্জন করে নিশ্চিত বছরটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ করতে সক্ষম হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো V আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি কন্যা রাশি বা কন্যা লগ্ন হয়ে থাকে, তাহলেও আপনারা 2026 সালে লাগাতার উন্নতি করে চলবেন। এমনকি হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ আসবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে। সেই সঙ্গে বিশেষ করে যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, কর্মফল প্রাপ্ত হবেন, পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে মুক্তি দেবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে, জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে হারানো বুকের ধন বুকে ফিরবে, এমনকি বিশেষ করে উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবে। যদিও বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করতে পারে, তথাপিও বদল করায় প্রকৃত স্বস্তি ফিরে আসবে। সেই সঙ্গে যারা নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হারিয়েছিলেন সেগুলো পুনরুদ্ধারের দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো V আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি তুলা রাশি বা তুলা লগ্ন হয়ে থাকে, তাহলে 2026 সালটিতে বিশেষ করে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে টাকা পয়সা হাতে আসতে আসতে বারবার আটকে যেতে পারে, এমনকি বেতন আটকে যেতে পারে, ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হতে পারে, খরচের মাত্রা বাড়িয়ে দিতে পারে, শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে, সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে, এমনকি অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে। শিক্ষার্থীদের মন ভেঙে চুরমার করে দিতে পারে, তাদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে কোমল শিশুদের আচরণ আরও মনোকষ্ট বাড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করতে হবে, নচেত বিপর্যয়ের কালো মেঘ কিন্তু গ্রাস করতে পারে, এমনকি গৃহবাড়ি ত্যাগ করে ছন্ন ছাড়া করে দিতে পারে, সেটি মাথায় রাখতে হবে। এমনকি শ্রম ব্যর্থ হতে পারে, পণ্ডশ্রমে রূপান্তরিত হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ভি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন হয়ে থাকে, তাহলে এই 2026 সালে দীর্ঘদিনের মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে, এমনকি দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, মন প্রফুল্ল থাকবে, সেই সঙ্গে যশ খ্যাতি প্রতিপত্তি বাড়বে, যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটবে, ব্যক্তিত্বের প্রকাশ ঘটবে, এমনকি স্বভাব চরিত্রের শালীনতা বজায় থাকবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে সরিয়ে রাখবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদেরও পূর্ণ সহযোগিতা পাবে। তাছাড়া পিতামাতার সহযোগিতা যেমন পাবে, তেমনি পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধারের পথ প্রশস্ত করবে। যেটি কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে প্রকৃত কর্মফলও হাতের মুঠোয় আসবে। তাছাড়া বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করবে, এমনকি কর্মব্যাপক দেশেও কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো V আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি ধনুরাশি বা ধনুলগ্ন হয়ে থাকে, তাহলে 2026 সালে বিশেষ করে ধনধান্যে পূর্ণ করবে। যেমন ব্যাংক ব্যালেন্স বাড়বে, পকেটে সর্বদা টাকা থাকবে, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম আকস্মিক বৃদ্ধি পাবে, এমনকি কথাবার্তায় শালীনতা বজায় থাকবে, নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, এমনকি ভাই বোনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের পূর্ণ সহযোগিতা পাবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, এমনকি বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে, সেই সঙ্গে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে। তাছাড়া বিশেষ করে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আসবে, জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে, সেই সঙ্গে মানসিক শক্তি 10 গুণ বৃদ্ধি পাবে, যা আপনাদের জন্য বিশেষ করে প্রকৃত স্বপ্নপূরণ বা দৈব প্রাপ্তির একটি বছর বলে রেকর্ড হয়ে থাকবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ভি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি মকর রাশি বা মকর লগ্ন হয়ে থাকে, তাহলে 2026 সালটিতে আপনাদের জন্য বিশেষ করে যাদের দীর্ঘদিন ধরে ভাই বোনের সাথে মতানৈক্য ছিল সেগুলো দূর হবে, সেই সঙ্গে যাদের ধৈর্য ছিল না, সাহস ছিল না, মনোবল ছিল না, সেগুলো ফিরিয়ে দেবে, সেই সঙ্গে যাদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তা ছিল সেগুলো দূর করবে, যাদের প্রেম, রোমান্স, বিনোদন নিয়ে বিপর্যস্ত ছিলেন সেগুলো মাইল ফলক করে তুলবে, সেই সঙ্গে যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, শ্রমিক, কর্মচারী, দাস দাসী, মিত্র ভৃত্য নিয়ে একটা রাজকীয় বছর উপভোগ করাবে, সেই সঙ্গে কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা বাড়বে, শত্রুরা পিছু হটবে, সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, ঝটকা উপার্জনের পথ খুলবে, এমনকি একটু সঞ্চয় মিতব্যয়ী কৌশলী হলে সেই সঙ্গে সৎ নীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ করার মনোবাসনা থাকলে নিশ্চিত দুর্বার গতিতে এগিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ভি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি কুম্ভ রাশি বা কুম্ভলগ্ন হয়ে থাকে তাহলে 2026 সালটিতে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে জীবন সাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য করবে, সেই সঙ্গে সামাজিক কাজকর্মে নিযুক্ত করবে, জনপ্রিয়তা তুঙ্গে থাকবে, যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, সেই সঙ্গে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে। শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে, যা আপনাদের বিশেষ করে লাইফ স্টাইল বদলাবে, এমনকি বংশের মুখ উজ্জ্বল করবে। সেই সঙ্গে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরতে পারে, যদিও বিশেষ করে অযাচিত ব্যয়ও কিন্তু করাতে পারে, বড় কোনো বিনিয়োগ করে আটকে যেতে পারেন। তাই তো অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। সেই সঙ্গে ভাড়াটিয়া হলে মালিকের সাথে সখ্যতা বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হবে। তাছাড়া বিশেষ করে প্রতিযোগিতায় যাওয়ার আগে ভাবতে হবে, কর্মফল প্রাপ্তির ক্ষেত্রে বিশেষ করে আপনাদের ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিন্তে বুঝে শুনে বছরটি অতিক্রম করতে পারলে তবেই না সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আসবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ভি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি মীন রাশি বা মীন লগ্ন হয়ে থাকে তাহলে 2026 সালটিতে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ও পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার অধ্যয়ন স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। এমনকি কর্মের সুনাম যশ পদোন্নতি দেবে, ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে, উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি দেবে, কর্ম ব্যবসা বাণিজ্য ব্যাপার দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করলেও অবশেষে বদল করায় স্বস্তি ফিরে আসবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত হবে, যা কলকারখানার উৎপাদন আরও বাড়িয়ে দেবে। সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, সামাজিক কাজকর্মে নিযুক্ত করবে, যা জনপ্রিয়তা তুঙ্গে নিয়ে আসবে। সেই সঙ্গে ভাগ্য লক্ষ্মীর বরমাল্য প্রাপ্তির সমান বছর বলে গণ্য হবে। তাই তো স্বপ্নপূরণ এবং দৈব প্রাপ্তি হাতের মুঠোয় আসবে। এছাড়া ভি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের 2026 সালের অশুভত্ব দূর করার জন্য আপনাদেরকে রক্তপ্রবাল এবং চুনি এই দুটি রত্ন ধারণ করবেন। যদি রক্তপ্রবাল ও চুনি ধারণ করতে অসমর্থ হয়ে থাকেন তাহলে অনন্তমূল এবং বিল্লমূল এই দুটি মূল তুলে এনে পুরুষেরা ডান বাহুতে, নারীরা বাম বাহুতে ধারণ করতে পারেন। যদি তাতেও অসমর্থ হয়ে থাকেন তাহলে বিশেষ করে আপনারা মঙ্গল এবং রবির গায়ত্রী মন্ত্র, জপ মন্ত্র, প্রণাম মন্ত্র এগুলো শুদ্ধ চিত্তে পাঠ করতে পারেন। দেখবেন অশুভত্ব দূরীভূত হবে আর শুভত্বের মাত্রা বাড়িয়ে দিয়ে আপনাদের বিশেষ করে 2026 সাল নিশ্চিত স্বপ্ন পূর্ণ করবে এবং দৈব প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু অনেকাংশে থাকবে। তো দর্শকবৃন্দ, আপনাদের দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে প্রত্যাশা এবং প্রাপ্তির মিলন ঘটুক, সেই সঙ্গে স্বপ্নপূর্ণ হোক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।